Action action,
Direct action.
ইসরায়েলের দুই গালে গাজার অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে।
জুতা মারো তাই।
আপনি নাকি ইসরায়েলি পণ্য এখনো বয়কট করেননি?
বয়কট করব কেন? আমরা তো এখন বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছি। সাহায্য লাগবে? কিন্তু আমি তো সাহায্য করতে ইচ্ছুক নই।
এখানে সাত লক্ষ টাকা আছে, আরও এক লক্ষ আমি মরিয়মের কাছে পাঠিয়ে দিব।
হাফসা, তোমার কত হলো?
এক কোটি পঞ্চাশ লাখ তিরিশ হাজার।
আমাকে কয়েকটা টাকা ভিক্ষা দাও বাবারা, আমি কিছুদিন যাবৎ খেতে পারি না।
এ কি, এ তো সেই আঙ্কেল।
আমার বউও আমাকে ছেড়ে চলে গেছে।
এখানে যে পণ্যগুলো দেখতে পাচ্ছ এগুলো সব ইসরায়েলি পণ্য। এদের সব পণ্য সামগ্রী চিহ্নিত করে বর্জন করতে হবে, বুঝতে পেরেছো? হাফসা, অনেক দাদু ভাই, নানা ভাই, গ্রামের আঙ্কেলরা, অনেক ভাইয়ারা, ছোট ভাই বোনেরা এসব পণ্য চেনে না। তুমি একটু কষ্ট করে বলে দাও তো, যেন তারা চিনতে পারে। এই যে এই যে দেখতে পাচ্ছ নেসকাফ, এটা বর্জন করতে হবে। এই যে এই যে হুইল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইসরায়েলি পণ্য। তারপর হচ্ছে সার্ফ এক্সেল, এটাও ইয়াহুদিদের পণ্য। ফেয়ার অ্যান্ড লাভলি, এটাও ওদের পণ্য। তারপর হচ্ছে সেভেন আপ, এটা চেনে না এমন মানুষ খুব কমই আছে। রিন, এটাও ওদের পণ্য। তারপর তাজা, এটাও ওদের পণ্য। এসব আমাদেরকে ছাড়তে হবে। এরপর দেখো ম্যাগি নুডলস, এটাও তাদের পণ্য। তারপর হচ্ছে এই যে নেসলে, এটাও তাদের পণ্য। Eggs, Pepsodent, Close Up, KitKat, Garnier Men, L'Oreal, Sunsilk, Clear, Dove, Coca Cola, Pond's, Vaseline, Pond's, Bata, Pepsi, এ সব কিছুই তাদের পণ্য। তাদের আরও অনেক পণ্য সামগ্রী আছে। আমরা যদি এগুলো না কিনি তাহলে তারা দুর্বল হয়ে যাবে। অনেক রাষ্ট্র থেকে ইয়াহুদিদের পণ্য বয়কট করা হয়েছে, জানো?
আমাদের আজকের প্রোগ্রাম এখানেই শেষ। ইনশাআল্লাহ বন্ধু, আমরা বসে থাকবো না। আমরা এই দেশ থেকে তাদের পণ্য তাড়াবই। আমি কাল আমাদের একটি মিছিল বের করব, সবাই সময় মতো চলে আসবে। এখন সবাই আসতে পারো। আসসালামু আলাইকুম। চলো সবাই প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই প্রস্তুত। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই প্রস্তুত।
Boycott, boycott.
ইসরায়েলের পণ্য বয়কট।
আমরা হলাম নবীন সেনা,
ভয় করি না বুলেট বোমা।
Action action,
direct action.
ইসরায়েলের দুই গালে
জুতা মারো তালে তালে,
জোতা মারো তালে তালে,
ইসরায়েলের দুই গালে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আঙ্কেল, আপনি নাকি ইসরায়েলি পণ্য এখনো বয়কট করেননি?
বয়কট করব কেন? আমরা তো এখন বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছি।
আপনি আর তাদের পণ্য আমদানি করবেন না, আপনার ভালোর জন্য বলছি।
আমার ভালো আমি ভালো বুঝি, তোমরা তোমাদের রাস্তা দেখো।
আচ্ছা আঙ্কেল, মুসলিম হয়েও ইয়াহুদিদের উপকার করতে আপনার একটুও কষ্ট হয় না?
আমার আবার কিসের কষ্ট? ব্যবসা তো ভালোই চলছে, তাদের সাথে পণ্যের কোনো সম্পর্ক নেই, আমার অনেক টাকা লাভ হচ্ছে।
আল্লাহর পাকড়াও বড় কঠিন। ফেরাউনকে আল্লাহ মানুষের মাঝে সাধারণ নমুনা হিসেবে রেখেছেন। আল্লাহ আপনাকে সঠিক বুঝ দান করুক, আমিন। এই চলো সবাই, আমরা হলাম নবীন সেনা,
ভয় করি না বুলেট বোমা।
ইসরায়েলের দুই গালে।
জুতা মারো তালে তালে।
কালকে আমরা আরও একটি পদক্ষেপ নিতে চলেছি ইনশাআল্লাহ। সবাই কালকে সকালে ঠিক সাতটার সময় এখানে চলে আসবে।
এই রাকিব, সকাল সকাল তুমি কোথায় চললে বাবা?
মা, বসে থাকলে চলবে না, আমাদের নিজ জায়গা থেকে গাজার অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে।
হ্যাঁ বাবা আব্দুর রাকিব, আমি তাদের ভিডিও দেখলে চোখের পানি আর আটকে রাখতে পারি না। কত মায়ের কোল খালি হয়ে যাচ্ছে। হায় আল্লাহ, তাদের মা বেঁচে আছে, আবার বাবা বেঁচে নেই। আবার অনেকের তো ছোট্ট ছেলে মেয়ে বেঁচে আছে, কিন্তু তাদের বাবা মা নেই।
আল্লাহ নিশ্চয় সঠিক পরিকল্পনাকারী। বাংলাদেশের সকল মুসলিম ও বিশ্বের সকল মুসলিমরাই তাদের স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখতে চায়, কিন্তু কেউ এগোয় না। জানো মা, আমার অনেক কষ্ট হয়।
হুম বাবা, সবাই খবর দেখে, শুধু কমেন্টই করে। বাঙালি আবার কমেন্টে সেরা, অথচ তাদের পণ্য সামগ্রী ব্যবহার করে। চলো খেতে খেতে আমরা কথা বলি।
না আম্মু, আমি বাইরে থেকে কিছু খেয়ে নেব। যাদের ঘরে মোবাইলে হিন্দি ছবি, নাটক, টিকটক, গান বাজনা চলে, তারা প্রকৃত মুসলিম নয়। মা, বাংলাদেশে একশো পার্সেন্ট মুসলিমদের ভেতর এক পার্সেন্ট মোটামুটি হকের পথে চলে, আর নিরানব্বই পার্সেন্ট ফিতনার ভেতর ডুবে গেছে। তারা যা করছে তা হারাম নাকি হালাল, এসব চিন্তাই তারা করে না।
আমার মতে তুমি একদম ঠিক কথা বলেছ বাবা। মহান আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দিন।
আমিন। আমি আসি। আসসালামু আলাইকুম আমার মা।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
চলো আমরা সবাই আমাদের আশেপাশের ভালো মানুষগুলির থেকে টাকা উঠাই এবং গাজার অসহায় মানুষের পাশে দাঁড়াই।
তারা সবাই মিলে ফিলিস্তিনি মুসলিমদের জন্য টাকা ওঠানোর প্রস্তুতি নিল।
চলো চলো, আগে রাকিব ভাইয়াদের বাড়ি থেকে শুরু করি।
চলো তবে বাবা, চলো তোমাকে দিয়েই শুরু করি।
আঙ্কেল, আপনি কিন্তু এক লক্ষ টাকার বেশি দেবেন। হুম।
হ্যাঁ অবশ্যই, আমার অফিস থেকে এইমাত্র পাঁচ লক্ষ টাকা এসছে। এটা আমার নতুন কোম্পানির আয়, আমি নিজেই এনে দিচ্ছি, দাঁড়াও।
এরপর রাকিবের বাবা পাঁচ লক্ষ টাকা এনে টেবিলের উপর রেখে দিল।
এই নাও, আমার জানমাল দিয়ে আমি ফিলিস্তিনের পাশে আছি। কোনোভাবে সুযোগ পেলে নিশ্চয়ই জিহাদে নেমে যাব। নিশ্চয়ই মুসলিমরা একদিন জয়লাভ করবেই।
আমার বাবাও যুদ্ধে যেতে চায়, কিন্তু সেখানে কিভাবে যাবে? চারদিক দিয়ে তো ঘেরা। তবে আমার বাবা বলেছে সময় হলে কেউ আটকাতে পারবে না, মহান আল্লাহ তাআলা ছাড়া।
আচ্ছা বাবা, আমরা তাহলে আসি। এই বাড়ি তো আমি চিনি না, কার না কার বাড়ি।
আরে চলো চলো, যার বাড়ি হয় হোক, দিলে নেব, না দিলে নাই, নেব না, তাতে কি হয়েছে বলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি, আপনি চাইলে গাজার অসহায় মানুষকে সাহায্য করতে পারেন।
এই শুনছো, এদিকে এসো তো, তাদেরকে কিছু ডোনেট করো। কোথায় গেলে শুনছো? ঠিক তখনই সেখানে সেই লোকটা চলে আসে।
এ কে কে আপনি? আপনি এখানে?
সেই তোমরাই তো। কি ব্যাপার, ডোনেট বক্স দেখি। সাহায্য লাগবে? কিন্তু আমি তো সাহায্য করতে ইচ্ছুক নই।
আরে আরে, এসব তুমি কি বলছো কি? কিছু হলে অন্তত ডোনেট করো।
আপনার হারাম টাকা আমরা তো নিবই না। আমরা জানতাম না যে এটা আপনার বাড়ি, জানলে কখনোই আসতাম না। তবে শুনে রাখুন, আল্লাহর গজব আসলে আগে মুসলিমদের উপরেই আসবে। মুসলিম হয়ে মুসলিমদের জন্য যাদের মায়া নাই, অন্যায়ের প্রতিবাদ নাই, তাদের এর ফল অবশ্যই ভোগ করতে হবে।
তারা এইসব কথা বলে সেখান থেকে চলে যায়।
এই চলো সবাই। আঙ্কেল, আমরা গাজার অসহায় মানুষদের পাশে দাঁড়াতে চাই। আপনার মূল্যবান সাহায্য দিয়ে তাদের সাহায্য করুন।
হ্যাঁ অবশ্যই, আমি ডোনেটের জন্য প্রস্তুত। দাঁড়াও, এক্ষুনি আমি টাকা নিয়ে আসছি। এই নাও, এখানে আশি হাজার টাকা আছে।
আঙ্কেল, আল্লাহ আপনাকে জান্নাতুল ফেরদৌস দান করুন।
আমিন। নিশ্চয় আল্লাহ তাআলা রাস্তায় দানকারীকে আল্লাহ তাআলা খুব ভালোবাসেন। অনেক আঙ্কেল তো টাকাও দিতে চায় না, আবার দূর দূর করে দাঁড়িয়ে দেয়।
তোমাদের উদ্যোগটা ভালো, আমরা আবার আল আকসা দখলে নিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মরিয়ম, এবার তোমার বাসায় যাব আমরা, কেমন? চলো চলো।
তারপর তারা সবাই মরিয়মদের বাড়িতে যায়।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, ডোনেট বক্স? বসো সবাই। এই মরিয়মের মা, মেহমানদের জন্য খাবার নিয়ে এসো।
না আঙ্কেল, আমাদের সময় নেই।
বাবা বাবা, তুমি জানো রাকিবের বাবা পাঁচ লক্ষ টাকা দিয়েছেন। তুমিও ডোনেট করো, কম দেবে না কিন্তু, এই আমি বলে দিলাম।
দাঁড়াও, আমি দেখি কত আছে, এক্ষুনি নিয়ে আসছি।
মরিয়ম, তোমার বাবা অনেক ভালো মানুষ।
বেশ কিছুক্ষণ পরে মরিয়মের বাবা টাকা নিয়ে সেখানে চলে আসে।
এখানে সাত লক্ষ টাকা আছে, আরও এক লক্ষ আমি মরিয়মের কাছে পাঠিয়ে দিব।
আলহামদুলিল্লাহ আঙ্কেল, আপনার আগ্রহ দেখে আমরা সবাই অনেক খুশি। আপনার দান আল্লাহ কবুল করুন, আমিন।
আমিন।
আমরা তাহলে আসি আঙ্কেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
সত্যি আমি তো ভাবতেও পারিনি আল্লাহ তাআলা এতগুলো টাকার ব্যবস্থা করে দেবেন। মাশাআল্লাহ, আমাদের তো অনেকগুলো টাকা হয়ে গেল।
আমরা পেরেছি, আল্লাহর রহমতে আমরা পেরেছি। চলো গণনা করা যাক।
এরপর তারা সবাই মিলে টাকা গণনা করা শুরু করে দেয়।
হাফসা, তোমার কত হলো?
এক কোটি পঞ্চাশ লাখ তিরিশ হাজার।
তোমার কত হলো?
এখানে হয়েছে এক কোটি উনষাট লাখ আটাত্তর হাজার টাকা।
তারা সবাই মিলে গণনা শেষ করে টোটাল হিসেব করে পাঁচ কোটি সত্তর হাজার টাকা।
আমরা শীঘ্রই তাদের কাছে সাহায্য পাঠাবো। এখন আমাদের সরকারের কাছে একটি পত্র লিখতে হবে।
কিছুদিন পরে তারা গাজার মানুষের কাছে কিছু ট্রাক ভর্তি খাদ্য, ঔষধ এবং বিভিন্ন সামগ্রী পাঠায়।
আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, আপনি সঠিকভাবে তাদের কাছে পৌঁছে দিন। চলো সবাই যাওয়া যাক।
আমাকে কয়েকটা টাকা ভিক্ষা দাও বাবারা, আমি কিছুদিন যাবৎ খেতে পারি না।
এ কি, এ তো সেই আঙ্কেল। আঙ্কেল, আপনার এই অবস্থা হলো কি করে?
তোমরা কারা?
আমরা আপনাকে নিষেধ করেছিলাম, গাজার মানুষের জন্য সাহায্য চেয়েছিলাম, কিন্তু আপনি আমাদের তাড়িয়ে দিয়েছিলেন।
আমি আসলে অনেক বড় ভুল করেছি। তোমাদের তাড়িয়ে দেওয়ার পর আমার একটা ফ্যাক্টরিতে আগুন লেগে যায়, আর ফ্যাক্টরিতে জনগণে আগুন লাগিয়ে দিয়েছে।
কিন্তু কেন?
সবাই ইসরায়েলের পণ্য বয়কট করছিল। আমি লসে পড়ে যাব ভেবে ইসরায়েলের পণ্য সামগ্রী নাম, স্টিকার, লোগো পরিবর্তন করে মানুষের কাছে বিক্রি করেছি। কিন্তু সত্য কোনোদিন।